আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কিভাবে রাইস কুকারে পারফেক্টভাবে সবজি খিচুড়ি তৈরি করা যায়। আমার আজকে এই খিচুড়িটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি দুই পাট পরিমাণ চাউল নিয়েছি এবং এক পাট পরিমাণ ডাল নিয়েছি। চাল, ডাল এবং আলুকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি রাইস কুকারে আমি এগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এক চামচ পরিমাণ আদা পেস্ট, এক চামচ পরিমাণ রসুন পেস্ট এবং দিয়ে দিচ্ছি কিছু অংশ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। এবার সমস্ত উপকরণগুলিকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি রাইস কুকারে প্রায় এগুলিকে পাঁচ মিনিট পরিমাণ ভেজে নিয়েছি। আপনারা এইভাবে ভেজে নেবেন। আসলে রাইস কুকারে খিচুড়ি তৈরি করা অনেক সুস্বাদু। আমি রাইস কুকারে আরও একদিন তৈরি করে খেয়েছি, কিন্তু কোনো ভিডিও করিনি। দেখলাম যে অনেক সুস্বাদু হয়েছে আমার খিচুড়িটা। চাল, ডাল এবং আলুগুলিকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি এক এক করে যতগুলি সবজি তৈরি করেছি ওইগুলি এক এক করে এখানে অ্যাড করে দিব। সবজিগুলি দিয়ে আমি চাউলের সাথে ভালো করে মিক্স করে নিব। আমি কিছুক্ষণ এগুলিকে আবারও ভেজে নিব। আসলে যে কোনো কিছু যত ভাজা বেশি হবে তত তার সুস্বাদুও বেশি হবে। চাল, ডাল এবং সবজিগুলি ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু অংশ কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি এগুলিকে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে যাব। কিছুক্ষণ পর পর এসে আমি এগুলিকে একটু নাড়াচাড়া করে দেখব, যাতে করে কোনো নিচে লেগে না যায় এবং পোড়া না যায়। রাইস কুকারে তো আর চুলা হিট বাড়ানো যায় না, কমানো যায় না, একটা নির্দিষ্ট পরিমাণ চলে। কিন্তু আমি এগুলিকে ঢাকনা দিয়ে একটু পর পর এসে ভালো করে কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিব। আমার এই উপকরণগুলি ভেজে নেওয়া হয়ে গেল। এবার এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দুই ফট চাউলের জন্য চার ফট পানি দিয়েছি এবং এক ফট ডালের জন্য দুই ফট পানি দিয়েছি এবং সবজিগুলির জন্য আমি এক্সট্রা দুই ফট পানি দিয়েছি। এভাবে করে আমার পানি দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলিকে ভালো করে মিক্স করব। দেখুন, পানি দেওয়ার পর আমি এগুলিকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে যাব। আমি যেভাবে খিচুড়ি রান্না করতেছি এবং তৈরি করতেছি আপনারা এভাবে তৈরি করে নেবেন। একটু পর পর এসে আমি এগুলিকে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, যাতে করে নিচে লেগে না যায়। এইগুলির সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছু অংশ টমেটো কুচি এবং আমার আগে থেকে সিদ্ধ করে রাখা বরবটি। দিয়ে দিচ্ছি কিছু অংশ সিদ্ধ করে রাখা মটরশুঁটি এবং কিছু অংশ গাজর কুচি। আরও দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কিছু অংশ পেঁয়াজ কলি। দিয়ে দিচ্ছি কিছু অংশ এখানে সনাবুট। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে একটু মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এসে এসে নাড়াচাড়া দিয়ে দেবো, যাতে করে নিচে লেগে না যায়, কারণ খিচুড়ি পোড়া গেলে আর ভালো লাগে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে সিদ্ধ করে রাখা ক্যাপসিকাম। দেখুন, আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। আমার কাছে মনে হয় চুলার থেকে রাইস কুকারে খিচুড়ি তৈরি করলে অনেক ভালো লাগে। তো ভালো থাকেন সবাই, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।